হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যাই হোক, আপনারা যারা বাড়িতে বিভিন্ন কাজকর্ম করেন এবং বিভিন্ন কাজকর্মের ফাঁকে আমার মতো আপনারা বাড়িতে হাঁস মুরগি এগুলো কিন্তু পালন করতে পারেন। এই যে উঠানের মধ্যে দেখতেছেন হাঁস মুরগিগুলো খুব সুন্দরভাবে দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, ঝাপাঝাপি করতেছে। আপনারা যারা হাঁস মুরগি পালেন তারা শুধু এটা অনুভব করতে পারবেন যে এটা দেখতে আসলে কত সুন্দর লাগে। তারপর যে হাঁসের এই ছোট ছোট বাচ্চাগুলো পানিতে সাঁতার কাটতেছে, এই দৃশ্যটা আসলে খুব সুন্দর। আসুন আমরা সবাই হাঁস মুরগি পালন করি এবং আমাদের পুষ্টি চাহিদা গুণ পূরণ করি। তাই আপনারা অতি শীঘ্রই স্বল্প সময়ে, স্বল্প পুঁজি, স্বল্প জায়গা এবং বিনা পরিশ্রমে বাড়িতে হাঁস মুরগিগুলো পালন করতে পারেন। যখন আপনাদের এই হাঁস এবং মুরগিগুলো বড় হবে, প্রতিনিয়ত ডিম দেবে, তখন আপনাদের খুবই ভালো লাগবে। সকালবেলা যখন দেখবেন যে আপনার হাঁসগুলো ঘরের মধ্যে ডিম দিছে, তখন সবগুলো ডিম দেখার পরে আপনাদের মনে একটা অন্য রকমের শান্তি আসবে। আমরা আমাদের নিজের পুষ্টিগুণের চাহিদার কথা চিন্তা করে আমরা বাড়িতে হাঁস মুরগি পালন করি, নিজে পুষ্টি চাহিদা পূরণ করি এবং অন্যদেরও পূরণ করতে উৎসাহিত করি। ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি দেখেছেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। পরবর্তীতে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।